ফার্স্টে হচ্ছে কি আমরা একটু ডেলিভারিটা বলে দিই। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150। হার্ট শেপের মধ্যে হবে ড্রেসটা, অনেক সুন্দর।
এটা একটাই আছে,
এটা সব শেষ?
এই কালার একটা আছে।
আচ্ছা, এটা এক পিসই আছে, এই কালারটা সব অলরেডি শেষ। হ্যাঁ, শুধুমাত্র এই কালারটা এক পিসই আছে, যারা এটা নেবেন অর্ডার।
আরেকটা কালার আছে না?
আমার আম্মু না এটার অরেঞ্জটা চাইছিল, এখন কয় কি না ওটা আমি চাই নাই, লাইভে নাকি একরকম আনি।
হুম।
তাহলে আমি অন্যদের কি বলবো, আমার নিজের মাই হলো লাইভে দেখে একরকম, বাস্তবে নাকি আর একরকম, চিনতেছে না যে ওই ড্রেসটা, মানে কি বলবো।
বাস্তবে আর
এটারই ডিজাইন অনেক সুন্দর। এটা অরেঞ্জটা শেষ হয়ে গেছে না? আচ্ছা,
তো ড্রেস নাই তাহলে থাকলো কি না থাকলো।
তো এইটা খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুব সুন্দর এটা। এটা হচ্ছে ব্লুর মধ্যে আপনার একটা পেস্ট কালার দেখেন, এটাও সুন্দর একটা জলপাই কালার, জলপাই কালার, প্রাইস 650 করে। একটু কমেন্ট করবেন যারা জয়েন করতেছেন। এটাও শেষ অলরেডি, অল্প কিছু আছে আপু। আচ্ছা মেহেদি আপু কেমন আছেন? আচ্ছা এটাও দেখেন সুন্দর একটা মেরুন কালার। আচ্ছা আজকে আমার জন্মদিন কত বছর পূর্ণ হইলো, দাঁড়ান হিসাব করে দেখতে হবে।
30 35,
30 আপ, 30 কবেই পার হয়ে গেছে নিজেও জানি না।
তাহলে কি
সংসার করতে করতে 30 বছর যে পার হয়ে গেছে বলতেও পারবো না। আমার কাছে মনে হয় কি আমার বয়স এখনো 20 বছর, কে কি মনে করছেন জানি না। আমার ভেতরে এখনো আমার মনে হয় যে আমার এজ 20-21 এরকম আমার বয়স আমার মনে হয়। হ্যাঁ 10 বছর আমি নিজেকে সবসময় কমাই রাখছি একদম। আমার কাছে মনে হয় যে আমি এখনো মানে 20-22 এরকম বয়স, আমার মন এখনো এরকম। আচ্ছা দেখেন খুবই সুন্দর এটা খুব, তবে এটা ভাবারও একটা কারণ আছে, এটা ভাবলে হয় কি মানুষ ইয়াং থাকে ভেতর থেকে। জুলেখা আপু কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। আপনি যদি মনে করেন আমি বুড়ি হয়ে যাচ্ছি, বুড়ি হয়ে দেখবেন আপনি খুব তাড়াতাড়ি আপনার স্কিনে আপনার চেহারায় সেই জিনিসটা প্রকাশ পায়। আপনি নিজেকে ইয়াং ভাববেন, দেখবেন যে আপনি মানে ইয়াং থাকবেন। এটা একটা টিপস আর কি। হ্যাঁ এটাও দেখেন সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে। একটু দেখা গেলে শোনা গেলে বলেন সবাই, একটু জাস্ট কমেন্ট করবেন যে ঠিক আছে কিনা। Happy birthday, thank you so much আপু। আজকে আমার জন্মদিন, আমার আম্মু আছে, এটা আর কি সবচেয়ে বড় কথা। আমার বহু বছর দেখা যাচ্ছে যে ছোটবেলায় একটা সময় আম্মু রান্না বান্না করতো, আব্বু রান্না বান্না, কেক কাটতাম না, জাস্ট সবাইকে দাওয়াত দেওয়া হতো আর কি। হ্যাঁ তো আসতো সবাই, আমার জন্মদিন সবাইকে দাওয়াত করতো, আব্বুর বন্ধুদের, আমার আত্মীয় স্বজনদের দাওয়াত করে আর কি খাওয়াইতো আমার আব্বু।
নতুন রিং নিছে না?
হ্যাঁ হ্যাঁ এই রিং তো নতুন, ওইটার সাথে দুইটা রিং একসাথে কিনলাম না।
নতুন রিং নিছে না?
সো এভারগ্রিন, thank you আপু। দেখেন খুব সুন্দর আপু এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, প্রাইস মাত্র 650, প্রাইস মাত্র 650। তো এই হচ্ছে ব্যাপার। এখন আসলে বয়স হয়ে গেলে, বিয়ে হয়ে গেলে মেয়েদের বার্থডেটা আর করা হয় না। বাবা মারা যতটুকু করে, হাজবেন্ডরা যদি ভালো হয় তাহলে করে, করে বলতে কি হয়তো বা ওই একটু ভালো রান্না বান্না করলো বা ছেলে মেয়েরা করলো, এই আমাদের তার এখন আয়োজন করে কেউ করবে না। দেখেন কি সুন্দর একটা কালার। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। আমি একটু আগে বলতেছিলাম, হ্যাঁ আজকে আপনার লাইভ খুঁজে পাইনি, আহারে কেন আপু? শেয়ার করে রেখেন, শেয়ার করে রাখলেই খুঁজে পাবেন।
শেয়ার করে রাখলে খুঁজে পাবেন। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস। আগে আমার আগে বার্থডে হলে আমি একটা জিনিস ডিমান্ড করতাম যে জন্মদিনের দিন আমাকে একটা নতুন ড্রেস যেন দেওয়া হয়। হ্যাঁ, তো আমার একবার মানে আব্বু ছিল না বাসায়, তো যাই হোক এরকম একটা সিচুয়েশন, 2-3 দিন পর আমার জন্মদিন, পরে আমি একটা বাটিকের ড্রেস বাড়ির পরে থাকে না যে মানে এই দরজা কি ফাঁকা আছে, মানে এনে সেটাতে বানায় তারপর হচ্ছে আমি ইয়ে করছি, এর মধ্যে দিতে এসো। আম্মু আম্মু এদিকে আসো, একটু গরম পানি করবা, ওটা ফুটাবা ভালো করে, ভালো একটা পরিষ্কার পাতিলাই, দুধের পাতিলাই ধরনের, এতটুকু পানি দিবা, ভালো করে ফুটাবার, মধ্যে একটু তেল দিবা, সামান্য একটু লবণ দিবা, ভালো করে ফুটানোর পর ময়দা দিবা, ময়দা দিয়ে এটা ভালো করে আটা কাই করবা, বুঝছো? আটা কাই করে ভালো করে মইথে ওটা রাখবা, নারকেল বের করে সেইটা মারবা। আমি লাইভের পরে সে পিঠেটা বানাবো, ভাজা কুলি,
বাবা, আমি কিছু কি না জানি অন্য কিছু করছে না।
না না ভাজা কুলি। পরপর দুইবার অর্ডার করেছি, কিন্তু পরপর দুইটা জামা অর্ডার করেছি পাইনি।
বলতে তো আপু যেভাবে বেশি দিতেছে আন্টি অবাক হয়ে গেছে।
Happy birthday, thank you so much. এখন এই যে পুলি পিঠের রেসিপি দিয়ে দিলাম, যাও সুন্দর করে গুড় দিয়ে আগে ছেই মারো, ছেই ছেই। এটাও 650। আপু জামা অর্ডার করে পাই নাই কেন? এখন একটু নকদান পেজে আপু 650 টাকা। দেখেন আম্মু ওই দিন ময়দাতে বানাইছি কিন্তু ক্রিস্পি হয় নাই। আমি একদম মুচমুচা পছন্দ, একদম মানে কি বলবো মানে মুচমুচ করবে আর কি, ওটা ভালো। এই দরজা চাপা, আর আম্মুরে বল আস্তে কথা বলতে, লাইভ চলতেছে আমার, বল আস্তে কথা বলেন।
সবাই আসতে কথা বলবে।
এটা খুব সুন্দর দেখেন, হ্যাঁ প্রাইস যাচ্ছে 650 করে। এটাও সুন্দর, লাল আর হচ্ছে অরেঞ্জ কালার, 650। আর কি আছে? সব বাটিক আজকে, বাটিক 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 নিয়ে নিয়েন 650।
দাও।
কিছু কাতান দেখাবো আজকে, একটু ভিউ বাড়লে কাতান দেখাবো, সবাই একটু শেয়ার করে। এটা গ্রিন, গ্রিন আর হচ্ছে চকলেট মেরুন, এটা একদম পোড়া চকলেট, এটা হচ্ছে পোড়া চকলেট কালার, খুব সুন্দর আপু আমার হাতের বাটিকটা অনেক অনেক সুন্দর। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা দুটো কালার আছে, অ্যাশ আর একটা একটু আগে দেখালাম নোট কালার। আপু এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন?
নতুন।
আজকে আমার জন্মদিন। হ্যাঁ রে আপু, আজকে আমার জন্য দোয়া কইরেন, আমি যেন আরো বয়স যেন কম কম লাগে। আচ্ছা মানুষ বয়স লুকাই বা বয়স বেশি হলে এটা মেনে নিতে চায় না। আমার চুল এখান থেকে একটা দুটো অলরেডি পেকে গেছে। এখন আপনার ভাইয়া বলতেছে এটা আমার ওই ওয়েদারের কারণে বা হচ্ছে খাওয়া দাওয়ার কারণে, ঘুমের কারণে, এটা আমাদের জীবনযাত্রার জন্য এই জিনিসটা হচ্ছে। এটা এখন আমার আম্মার চুল অনেক লম্বা, অনেক কালো, আম্মার চুল অনেক বড়। হ্যাঁ আম্মু তো আসলে নামাজ পড়ে, নাহলে চুল দেখাইতাম। আম্মুর এই পর্যন্ত চুল অনেক লম্বা আম্মুর চুল।
হ্যাঁ।
আর হচ্ছে আম্মুর মাথায় চুল ওরকম পাকে নাই, দু একটা একটু খুব কম ধরার মধ্যে পড়ে না। কিন্তু আমি তার মেয়ে হয়ে কেন আমার চুল পাকছে?
হ্যাঁ, এটা কেন আমার হলো? এটা হলো মানে ওয়েদারের কারণে আপু, পানির কারণে।
টেনশনের কারণে,
হ্যাঁ, এটা অনেক কারণে হয়। হ্যাঁ, এখন আসলে চুল পাকতেই পারে, ওটা ব্যাপার না।
ভিটামিনের অভাবে চুল পাকে।
আমার মনের দিক দিয়ে আমি এখনো 20 বছর।
ডাক্তার দিতে
এটা সুন্দর একটা কালার দেখেন।
চারজন মেসেজ দুজন।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার, রেড অরেঞ্জ। এটার চুনরিটা এত পরিমাণ সুন্দর, এটা এত পরিমাণ সুন্দর। অবশ্য আমার আম্মু যত্ন নেয়, মেহেদি দেয়, তারপরে তেল দেয়, ওগুলো আমরা দেই না। শ্যাম্পু করি, শুধু শ্যাম্পু করি, বুঝছেন, কোনো যত্ন। এটা না দেখাইছি একটু আগে, ও এটা পেস্ট কালার। চুলের কোনো যত্ন নাই, কি বলো বলেন। প্রাইস শুধুমাত্র 650। আপু চুল বয়সে পাকে না, এখন সেটাই দেখছি আপু। হ্যাঁ, আমার কেন পাকলো? তা আমাকে আমার আপনার ভাই বলতো তুমি একটা পার্লারে গিয়ে চুলটা কালার করে আসো, সুন্দর। এখনকার মহিলারা দেখো যে ব্রাউন কালার, বার্গেন্ডি কালার, কত কালার করে। আমি বললাম যে না, আমি চুল কালার করবো না।
ভালো লাগে না তো।
আমি যদি আমার মাথার সব চুলও যদি সাদা হয়ে যায়, ওইটাই আমার স্টাইল, ওই রকমই থাকবে, আমি কালার করব না। আমার কোনো মাথা ব্যথা নাই, আমার চুল নেই। আমি কি এখন নতুন করে কাউকে ইমপ্রেস করব? কাউকে ভালো লাগাইতে হবে, দেখাতে হবে? কোনো দরকার নাই, চুল চুলের মতো থাক। হয়তো মেহেদি দিতে পারি, বাট কালার করব না। আমি কখনোই চাই না যে আমার মানে বয়স আমি লুকায় একদম মানে ইয়াং সাজবো, ওইটা সম্ভব না, ওটা করা ঠিকও না। চুলে কালার না করাটাই বেটার, আরো বেশি ক্ষতি হয় চুলে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। হ্যাঁ রে আপু, তাই আমি তো হেজাবি না রে আপু। আমি দেখা যাচ্ছে লাইভে হেজাব পরি, কিন্তু বাইরে গেলে আমি মাথায় কাপড় দিয়ে যাই। বাইরে আমি হেজাব পরি না আপু। বাইরে গেলে দেখা যাচ্ছে মাথায় কাপড় দিয়ে যাই, ওই থ্রি পিসের ওড়না এমনি পরে চলে যাই, কিন্তু কন্টিনিউ তো আসলে ওভাবে পরা হয় না। আর জানি না কি কারণে পেকে গেছে, জানি না চুল পাকে কেন জানি না, পাকলেও সমস্যা নেই। এটাও 650 টাকা। আচ্ছা, তারপর এগুলো একটু দেখাম, এই যে কাতানগুলো একটু দেখাম, বাটিকটা শেষ করে। হ্যাপি বার্থডে আপু, কেমন আছো আপু? এই তো আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা সুন্দর একটা কালার, এটা হলো ব্লু আর হচ্ছে একটু ব্ল্যাকিশ টাইপের আপু।
সেম কালার,
প্রাইস যাচ্ছে 650।
কালার বেগুনি,
অনেক ধন্যবাদ সবাইকে।
এটা বেগুনি কেন?
এখন আমার বার্থডেতে আমি পুলি পিঠা খাবো, পুলি পিঠা, মুচমুচে পুলি পিঠা, গরম গরম 2 পিস খাবো, এটাই শান্তি। প্রাইস, আম্মুকে বললাম পিঠা বানাইতে, প্রাইস মাত্র 650। গ্রামের মানুষের মতো, মানে শহরের মানুষও তো বার্থডেতে গ্রিল খায়, এটা খায় ওটা খায়, বাট আমার কাছে পিঠা ভালো লাগে, পিঠা অনেক পছন্দ আমার, ছোটবেলা থেকেই খাই আর কি, কারণ আমি গ্রামে বড় হয়েছি। চলেন একসাথে কেক কাটি, আজ আমার বিয়ে বার্ষিকী, তাই আপনার বিয়ে একসাথে কেক কাটি, ঠিক আছে স্যার আপু, আপনি কাটার সময় আমার একটা কল দিয়েন বা হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়েন। প্রাইস যাচ্ছে 650। আমার কেক আনবে একটু পরে, তো আমি বললাম যে কেক আনার দরকার নেই, বুড়ো বয়সের কেক আন। তো ইয়ান তো আসলে একটু কেক খেতে পছন্দ করে, ওই মানে কোনো একটা উপলক্ষ ছাড়া তার কেক আনা হয় না, ওই জন্য আর কি কেক আনবে। প্রাইস হচ্ছে 650। আচ্ছা, কেমন আছেন আপু?
আপু আজকে কত বছর হলো আপু? সম্ভবত আপু 35, 35 শেষ হলো, 35 শেষ হয়ে মনে হয় 36-এ পড়ছি নাকি ওরকম,
হ্যাঁ। জন্ম কত সালে আপু?
না 90-তে, 90, তাহলে এদিকে 25, 35, 35 শেষ হয়ে 36-এ পড়ছি আপু।
35, হ্যাঁ ঠিকই তো আছে।
আপু হ্যাঁ আপু, আন্টি অনেক সুন্দর বয়স, আচ্ছা বয়স বোঝা যায় না, মনে হয় তোমার বোন। হ্যাঁ রে আপু, আমার আম্মা তো নিজের যত্ন নেয় রে আপু, আর আমরা তো কাজের বেটি রহিমা, আমরা তো কোনো যত্ন নেই না আপু। আমার আম্মা এটাই বলে যে এখনো আমাদের আম্মার বয়স তো, আম্মা তো 71 সালে হয়েছে, যুদ্ধের সময় হয়েছে আমার আম্মু। হ্যাপি বার্থডে আপু, হ্যাপি বার্থডে। আম্মা হয়েছে যুদ্ধের সময়, যুদ্ধ হয়েছে কত বছর হিসেব করেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। এখন একটু অন্য আইটেমে যায় আর কি, কাতানে যাই। এটা হচ্ছে 1250। আপু এই সুপার কাতানগুলো সত্যিই সুন্দর, হ্যাঁ সুপার, দাঁড়া একটা মিনিট, সুপার কাতানগুলো সত্যিই অনেক সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি খুব তাড়াতাড়ি আমার লাইফস্টাইল, আমার রুটিন আমি চেঞ্জ করব। মনে হয় না 18 বছর। হ্যাঁ আচ্ছা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর দেখেন। তো 36-এ পড়ছি আমি, 35 শেষ, ঠিক আছে। আসলে দিন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছে আমরা। বার্থডে পার হওয়া মানে মৃত্যুর এক বছর পার, মানে আগাচ্ছি সামনে আর কি, এইটাই। হ্যাঁ আমি আবার অবশ্য খুশি হই না, হ্যাঁ সবাই চাই দুনিয়াতে বেঁচে থাকতে। তো আমাদের দিন দিন বয়স বাড়তেছে, মানে আমরা এক এক বছর করে আমরা মৃত্যুর কাছে আগাচ্ছি আর কি। এটা দেখেন খুব সুন্দর পার্পল কালারের মধ্যে, যাই হোক দেখেন দারুণ একটা ড্রেস। অ্যান্ড আমার 36 শেষ হয়ে 37, আপনি আমার বয়সী প্রায় আপু, আমার 35 হয়েছে কিন্তু বোঝা যায় না, তাই তাই হ্যাঁ আপু দেখতেছি তাই, বোঝা যায় না। কি অনেক সুন্দর হয়েছে। আচ্ছা কি লিখেছেন? আচ্ছা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, আচ্ছা ঠিক আছে, thank you. Price যাচ্ছে সুন্দর এই ড্রেসটা মাত্র অনলি অনলি। জান্নাত আপু কেমন আছেন? দাওয়াত দিলেন না কেন, আমরা গিফট নিয়ে যাইতাম। ওটা ছিল 1200, এটা হচ্ছে 1500 টাকা আপু। ইনশাল্লাহ দাওয়াত দিব আপু, আমার বাসায় সবাই অসুস্থ তো এই জন্য এবার আর ইয়ে করলে ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত দিব একদিন। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। এটা প্রাইস যাচ্ছে আপনার শুধুমাত্র 1500, অল বডি কাতান, এটা শুধুমাত্র 1500 টাকা, ফুল বডি কাতানের ড্রেস। এটা যাদের ভালো লাগে নিয়ে নিয়েন। ইয়াসমিন আপু কেমন আছেন? আচ্ছা এটা কি কাতান? এটা অল বডি কাতান, এটা নতুন আসছে পিচ কালারের মধ্যে, সুন্দর একটা পিচ কালার, সুন্দর পিচ কালার, ব্যাগটাও সুন্দর আসছে এবার, একটু ডিফারেন্ট টাইপের।
এটা কাতানটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা আপু, এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, অনেক সুন্দর। গতবার তো আমার বার্থডে তো গেছে লকডাউনের মধ্যে, সবকিছু বন্ধ ছিল, খুবই মন খারাপ ছিল গত বছর এই টাইমটাতে। ফোন বন্ধ ছিল, বাইরে শুধু গোলাগুলি দেখছি, মানে মানুষ মরতেছে, আমার বাসার সামনে হসপিটাল, তো আমি এখান থেকেই সবকিছু দেখছি আর কি আমার চোখের সামনে, কিন্তু আমি লাইভে কোনোদিন বলতে পারি না। আমার অনেক কষ্ট হয়েছে, এটা 1500, আমি অনেক কষ্ট পাইছি, আমরা অনেক কিছু দেখছি, ইভেন আমার ছেলেরাও দেখছে, আমি দেখছি, কিন্তু আমরা লাইভে যদি কিছু বলতাম আপু আমার পেজটা ব্যান করে দিত, কারণ এটা তো আমার সংসার চলে, এটা তো আমার একটা রুজি, হ্যাঁ। সেই জন্য হচ্ছে আমি লাইভে কিচ্ছু বলতে পারি না, মানে থাকে না মানুষ গায়ের উপর দিয়ে বুলডোজার চলে গেলেও মানুষ কিছু বলতে পারে না। তো তখন ওই ফেসবুকে এরকম একটা সিচুয়েশন, এখনো আমাদের কোনো স্বাধীনতা নাই, আমরা কোনো কিছু লাইভে বলতে পারবো না, কিছু বললে আমার ভিডিওটা হচ্ছে আপনার রিপোর্ট দিয়ে দিবে বা ভিডিওটা একটা প্রবলেম হয়ে যাবে, যার জন্য কিচ্ছু বলতে পারি না, পেজের প্রবলেম করে দেয় আর কি, এই জন্য আমরা কিছুই বলতে পারি না। আমরা সবই শুনি, সবই বুঝি, সবই দেখি, কিন্তু আমরা মানে কি বলবো নিরুপায়, মানে আপনি বাক স্বাধীনতা নাই আর কি, অনলাইনটা এরকম কিছু বলা যায় না। এটা হচ্ছে 1500 বডি কাতান। আচ্ছা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আপু, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপু একদম হচ্ছে গিয়ে কি বলে এটা একটা বেগুনি কালার এবং তার সাথে একটা পেঁয়াজ কালার বা একটু জামজাম কালারে। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250। যেগুলো বডি কাতান অল ওভার কাতান ওগুলো হচ্ছে 1500, যেগুলো ওড়না কাতান শুধুমাত্র সেগুলো হচ্ছে 1250 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা একটু কাতান দেখাই, অনেকদিন দেখানো হয় না, অনেকদিন। আচ্ছা এইটা আবার মনে করে না যে এটা আবার ডিস্টার্ব, এটা হচ্ছে মেশিনে কাটওয়ার্কের সময় মানে এই কাটওয়ার্কটা এরকম হয়েছে, এটা কিন্তু প্রবলেম, এটা কাটায় চলে যাবে এই ড্রেসটা। খুবই সিম্পল একটা লাইট কালার ড্রেস স্টেপের মধ্যে, যারা একটু সিম্পল কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারে। এটা কালারটা খুব সুন্দর আপু, একটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালার, তার সাথে হচ্ছে dark navy blue colour, price 1250। আর কি আছে, অনেক সুন্দর সুন্দর কাতান। আমি সন্ধ্যার সময় লাইভ করব, এখন খুব একটা ইয়ে করবো না, একটু পরে আবার চলে আসবো লাইভে, 7:15 চলে আসবো লাইভে, সবাই জয়েন করে ফেলবেন। এই দেখেন এটা নতুন আসছে ম্যাজেন্টা কালার, প্রাইস 1250। নতুন আসছে ম্যাজেন্টা কালার, প্রাইস মাত্র 1250 করে। এগুলো সব কয়টা মানে ডিজাইন অনেক সুন্দর। আচ্ছা এটা হচ্ছে 850 টাকা দিয়ে দিচ্ছি, 950-এর প্রিমিয়াম মালহার শুধুমাত্র 850-এ দিয়ে দিচ্ছি। যদি কারো ভালো লাগে নিয়ে নেন, একটাই হবে এটা, ঠিক আছে, এটা একটাই হবে, আমি এটা 850 টাকায় দিয়ে দিচ্ছি অনলি। আচ্ছা এটা একটু দেখাতো, এটা স্টপ যা, হ্যাঁ ওটা লাস্ট দেখায়, এই সিরিয়ালটা দেখা।
আজকে তোমার বার্থডে বৌমা, হ্যাপি বার্থডে। হ্যাঁ জি চাচি, আসসালামু আলাইকুম, আজকে আমার জন্মদিন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র কলাপাতা কালার, এটার গ্রিনের মধ্যে 1250 প্রাইস। এটা অনেক সুন্দর, 1250 নিয়ে নেন। কুচি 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 ডিজাইন করা, খুবই সুন্দর দেখেন। এটা অনেক সুন্দর ড্রেস দেখেন। আজকে বার্থডে খুশি আর আরেকটা কারণ হচ্ছে আম্মু আছে, কারণ সবসময় বিয়ের পরে তো আর এই টাইমে তো আম্মু থাকতো যশোরে, হ্যাঁ, তো আর আমার আব্বু মারা গেছে, আব্বু থাকলেও অনেক খুশি হতো। তো একবার আমার মনে আছে, আমি তো সবসময় বাড়ির বড় মেয়ে ছিলাম তো, আর আমি বেশিরভাগ বড় হয়েছি নানি বাড়িতে, আমি বাড়িতে কম থাকতাম। আমাদের বাসা যশোর শহরেই, কিন্তু আমাদের নানি বাড়ি হচ্ছে ক্যান্টনমেন্টের সাথে আরিফপুর মোড়, আর আমাদের বাসা হচ্ছে কাজীপাড়া। তো আমি বেশিরভাগ আরিফপুরে থাকতাম, কারণ ওখানে আমার মামাতো বোনরা থাকতো, আমার আরো যারা আমার বয়সে ওরা থাকতো। তো আমি ওখানেই জন্ম, ওখানেই আমার মানে বড় হওয়া, ওখানেই সব। এটাও 850 দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে গিয়ে মানে সবাই খুব আদর করতো নানি বাড়ির সবাই, মামারা মামিরা মানে বোনরা, তারপরে হচ্ছে আব্বুর বাড়ির দিক দিয়ে, তো দুই দিক দিয়ে হচ্ছে সবাই খুব মানে আদর করতো আমাকে খুব আর কি। আর আমি একটু এ টাইপের ছিলাম তো, হ্যাঁ, ডান পেড়ে টাইপের ছিলাম তো, সবাই মানে কি করতো। তো আমার জন্মদিন হলে আব্বু খুব রান্না বান্না করতো খুবই। তো আব্বু যেহেতু নাই এখন তো আর ওভাবে করা হয় না, সবসময় করতো আর কি। হ্যাপি বার্থডে আপু। আচ্ছা হ্যাপি বার্থডে, অনেক ধন্যবাদ। আদনান সামি আপু কেমন আছো তুমি? এটাও সুন্দর, 950 টাকা দিয়ে দিচ্ছে, এটা 950 টাকা দিচ্ছি। তো দুই দিকে বার্থডে হতো, আমাদের বাড়ি রান্না বান্না হতো, আমার নানি বাড়িতেও হতো। তো সবাই দেখা যাচ্ছে খুব মানে সবাই খুব খুশি হতো আর কি। কেক টেক এনে সব একটু আমরা কাগজ দিয়ে কাটতাম তখনকার সময়, এরকম মজা হতো আর কি তখন, সুন্দর। মানে সবাই ওয়েট করতাম কবে কার বার্থডে হবে, খুব আনন্দ করতাম। একই বাসার মধ্যে সবার বাসা তো, তো খুব মজা হতো আর কি তখনকার ইয়াতে। বিশেষ করে আমার কেক আমি পেতাম না, সবাই ভাগ্য করে খেয়ে ফেলতো। আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে দেখা যাচ্ছে আমার জন্য এক পিসও কেক কেউ রাখে নাই, সবাই খেয়ে ফেলতো আর কি। এটাও 950 টাকায় দিয়ে দিতাম, এটাও 950 টাকায় দিয়ে দিচ্ছি, যদি কারো লাগে নিয়ে নিয়েন। সুলতানা আপু অনেক ধন্যবাদ। এটাও 950। আচ্ছা আমি কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার চিকেনের কাজ করা, 1250 টাকা এটার প্রাইস। চিকেনের কাজ করা 1250 টাকা, সুন্দর একটা কালার আপু, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। আর এই হচ্ছে ড্রেসের দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর চিকেনের কাজ করা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250, প্রাইস শুধুমাত্র 1250। আপনি কি ড্রেস পেয়েছেন? এটার কালারটাও সুন্দর, এটা গ্রিন ব্ল্যাকের মধ্যে ইকাতের একটা ডিজাইন, ইকাতের একটা ডিজাইন, এবং ইকাতগুলো খুব ভালো লাগে দেখতে। এই দেখেন সুন্দর করে পেটানো কাজ সুতা দিয়ে, এই সুতাগুলো একটু টান দিলে উঠে আসবে।
এই দেখেন প্যান্টটা কি সুন্দর এমব্রয়ডারি করা, ওয়াও, নতুন আসছে এগুলো, একদম নতুন, ঠিক আছে, অনেক সুন্দর। ছোট ছেলের বার্থডে 1 তারিখে, তোমার কত সালে? আমার ছেলে 99-তে, আমি 90-তে। আপনার ছেলের থেকে আমি 9 বছরের বড়। পান নাই? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি লাইভের পরে দেখছি। আমার 90-তে চাচি, 90 আগস্টে। 1250, এটাও সুন্দর দেখেন। আমি 90-তে আর আমার বোনটা হচ্ছে 93-তে, আমরা দুই বোন, আমাদের তো কোনো ভাই নাই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আপু খালামণিকে নিয়ে এসো লাইভে, আমার মা না একটু দেখি। খালাম্মাকে, খালাম্মা তো পিঠা বানাচ্ছে, আনবনে আপু আনবনে। দেখেন সুন্দর একটা ড্রেস, এটা খুব সুন্দর, প্রাইস যাচ্ছে 1200। আমি এটা লাইভে দেখাই নাই, কারণ এইটা যদি দেখা এটা অর্ডার আসলে দিতে পারবো না। একটাই আছে এই ড্রেসটা, অফ হোয়াইট কালারটা, এটাও সুন্দর। হ্যাঁ এই তুমি আমাদের পুরোনো স্যামসাংটা নিয়ে, হ্যাঁ ওই যে পাবনায় যে আমাদের যে চাচির ওই যে ব্যাগটা আছে না উপরে, ওই স্ক্রিনশটটা পাঠাবা যে এই অ্যাড্রেস ফোন নাম্বারে ইনি এখনো কেন পার্সেলটা পাইনি। হ্যাঁ ওই ছেলেকে পাঠাও, এখনই পাঠাও। হ্যাপি বার্থডে। আচ্ছা thank you so much আপু। এটাও সুন্দর 1250, কারণ কি 2 দিনের মধ্যে যাওয়ার কথাটা এখনো দেয়নি কেন একটু দেখো। তবে এখন ওই ছেলেকে নক দাও, অফিস টাইমের মধ্যে নক না দিলে ওরা পরে কিন্তু ওরা দেখতে পাবে না, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা আপু। এটা মানে ডেঙ্গু জ্বর হওয়ার পরে হাত পা সব, তোর কি কালো হয়ে গেছে?
হ্যাঁ আপু,
হাত পা সব কালো হয়ে গেছে আমার, কি অশান্তি। এটা ঠিক হতে নাকি টাইম লাগবে,
পুরো এক মাস সময় লাগবে নাকি আপু ব্যথা কমতে?
লাগুক, এখন আর কি আর করার, আমাদের হাতে কিছু করার আছে। খুব সুন্দর দেখো, এটাও সুন্দর 1250, এটাও 1250। চিকেনের কাজ করা আছে 1250। আম্মুকে বললাম যে কুলি পিঠে বানাতে, আপনাদের ওখানে কি বলে? নারকেলের পিঠা বলে, মানে ভাজা কুলি, আমরা বলি কুলি পিঠা, কুলি নারকেল দিয়ে, আমার খুব
পুলি পিঠা।
এটা পুলি পিঠাই বলি আমরা, পুলি পিঠা।
পছন্দের পিঠা। সুন্দর একটা ড্রেস, আমার ভাপা কুলিও ভালো লাগে, মানে যেটা সিদ্ধ কুলি, সিদ্ধ কুলিটাও ভালো লাগে, আবার তেলে ভাজাটাও ভালো লাগে। আপনি যেভাবেই দেন আমাকে সেটাই আমার ভালো লাগে।
আমার ভাজা পুলি পছন্দ।
প্রাইস শুধুমাত্র অনলি আপনার, তোরা বরিশালের লোক, তোদের নারকেল আছে, তোরা বাড়ি যায় বাইজে মজে খাবি, আমার পিঠে কেউ ভাগ পাবে না।
কি দেখাম
না, আমার বাসায় নারকেল আছে, আমার ভাই আসলে আমি বানাবো।
প্রাইস 1250। তোদের বরিশালে প্রচুর নারকেল, আমি নারকেলের অভাবে আছি।
আপু? কি দেখাম?
এটা অনেক সুন্দর। হ্যাঁ বুটিক্সটা দেন,
আমার আনছিলাম বোন।
আমি নারকেল পাই না বহু বছর। আমার দেখা যাচ্ছে গ্রামের বাড়ি নারকেল তো সবাই নিয়ে নিয়ে চলে যায়। এটা চিকেনটা খুব সুন্দর। অনেকদিন পর আমি হচ্ছে গ্রাম থেকে নারকেল পাইছি। সবাই হচ্ছে কেউ নাই তো, শ্বশুর শাশুড়ি সব নিয়ে যায়, যে যার মতো নিয়ে যায় আর কি। তা আমার ভাগে পাই না আমি কখন। এটার চিকেনটা মারাত্মক সুন্দর, দেখেন এটার চিকেনটা কি পরিমাণ ভরাট কাজ, খুবই ভরাট কাজ এটার, খুবই সুন্দর।
অনেকখানি
প্রাইস হচ্ছে 1250। অনেক সুন্দর এটা চিকেন। আমি কয়েকটা বুটিক দেখাই, সন্ধ্যাবেলা অন্য কিছু দেখাবো না আজকে। 1050 আপু আমার হাতের ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন। 7:15 সবাই চলে আসবেন লাইভে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050 করে। বুটিসগুলো সব লাইভে দেখানোর চেষ্টা করব, কারণ বুটিসগুলো সবাই নেয় তো। অনেক সুন্দর বুটিসগুলো অ্যাকচুয়ালি, অনেক সুন্দর, অনেক কালারফুল এবং মানে খুব সুন্দর বুটিসগুলা। এটা অনেক সুন্দর আপু দেখেন। অ্যান্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা 1100 টাকা। আগে এটা 1050, এটা 1100 টাকা। এটা অনেক সুন্দর। আমার পরাটা নেই? আচ্ছা, আমার পরাটা দেখে ক্লোজ কর, পরে বাকিগুলো সন্ধ্যার লাইভে দেখাবো, 7:15 লাইভে।
কাগজগুলো এদিকে।
এটা খুব সুন্দর দেখেন, এগুলো এরকমই থাক যেভাবে রাখা আছে। ডলার সেট করা ড্রেসটা অনেক সুন্দর, এটার বাস্তবেও বেশি সুন্দর ড্রেসটা।
মেরুন কালারটা নেই।
তো এত সুন্দর ড্রেসটাকে মিস করে না, যতক্ষণ অ্যাভেলেবেল আছে নিয়ে নিয়েন। প্রাইস যাচ্ছে 1100 টাকা।
কি রে, তো কালার বাইরে নাই নাকি?
এটা বের করলি কেন? এটা তো প্রোডাক্ট নাই, এটা তো নাকি ড্রেস নাই।
দুইটা আছে, দুইটা অর্ডার দিলে নিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, চিন্তা কর।
দুইটা আছে, দুইটা নেই। এটা দুইটা কালার আছে।
দুইটা আছে।
হ্যাঁ।
আমি বলতেছি এটা কয় পিস আছে? অরেঞ্জটা কয় পিস আছে?
দুই পিস আছে অরেঞ্জ।
মেরুন অ্যাভেলেবেল বেশি এবার না?
হ্যাঁ।
হ্যাঁ, আগের বারও ছিল মেরুন, এবারও মেরুন।
আচ্ছা, আগের বার গেছে মেরুন বেশি, এবার একটু অরেঞ্জের টান পড়ছে বেশি। এইটা না 1100 টাকা আমার পরাটা। আরেকটা কালার দেখাবো, ওইটা অনেক সুন্দর মেরুন কালার, আমি যেটা পরে আছি। শেষ। হ্যাঁ, এই সব কর। সন্ধ্যা 7:15 আমি চলে আসবো ইনশাল্লাহ। খুবই সুন্দর দেখেন এটা মেরুনটা যেটা আমি পরে আছি, 1100 টাকা এটার প্রাইস, অনলি 1100। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? পছন্দ হলে সবাই ইনবক্স করে ফেলবেন।